গাইস, আজকে এসেছি পুকুর পাড়, খাল বিল আছে, আপনাদেরকে চাচ্ছি দেখানোর জন্য। এই দেখেন একটা পুকুর, ওইদিকে খাল বিল। এই দেখেন ছোট ছোট বাচ্চারা কি করে, দেখেন কি করে এরা। এই দেখেন ছোট ছোট বাচ্চারা কি করে, দেখেন কি করে এরা। এই ছিল আমার ব্লগ। তো সবাই ভালো থাকবেন। বেশি কিছু দেখাতে পারলাম না একটু সমস্যার কারণে। তো সবাই ভালো থাকবেন, একটু আমার পাশে থাকবেন। বাই বাই সবাইকে।